বাংলাদেশ আওয়ামী লীগ একটা বড় সংগঠন টেক সাম ব্রিদ টেক সাম টাইম আমরা বলি না ওকে কাম ডাউন আপনি বাঘের শিকারের পদ্ধতি জানেন বাঘ শিকার করার সময় সে থেকে তিন চার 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 পা পে বিকজ সে একটা লং জাম দিতে চায় সো বাংলাদেশ আওয়ামী লীগকে যদি আপনি বাঘের সাথে তুলনা করেন তাহলে সে একটা লং জাম দেওয়ার আগে সে একটু পেছাবে একটু চুপ থাকবে পাঁচই অগাস্টের পরে বেশি সময় কিন্তু যায়নি চার মাস চার মাস গেছে এটা তো খুবই স্বাভাবিক যে বাংলাদেশ আওয়ামী লীগ বলেন যুবলীগ বলেন ছাত্রলীগ বলেন যেভাবে তাদেরকে বিদ্ধ করা হয়েছে যেভাবে তাদেরকে সমালোচনা করা হয়েছে এবং যেভাবে তাদেরকে নানান ভাবে আরোপিত করা হয়েছে আরোপ দেওয়া হয়েছে তাদের উপরে এগুলো তো এক ধরনের শখ তাই না তো স্বাভাবিকভাবে জুতবদ্ধভাবে দলীয়ভাবে মানুষের সামনে আসার জন্য একটা সময়ও প্রয়োজন আমি এমনও মানুষ চিনি বাংলাদেশ আওয়ামী লীগে আছেন বা যুবলীগে আছেন যারা রীতিমতো ব্যক্তিগতভাবে অসুস্থ হয়ে গেছেন এইসব ঘটনাগুলোকে সামনাসামনি দেখে তো আমার কাছে মনে হয় যে একজন মানুষ যখন জীবনের অনেক সংকটে দিয়ে যায় তখন আমরা তাকে একটা কথা বলি যে টেক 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 টাইম আমরা বলি না ওকে কাম ডাউন

শুধু নেতৃত্বস্থানীয় কেন অনেক বাংলাদেশ আওয়ামী লীগের অনেকের সাথেই আমার সৌভাগ্য হয়েছে দেখা করার কথা বলার তো প্রত্যেকেই একটা ব্রিদিং স্পেস নিয়েছে একটু সময় নিচ্ছে কাজ শুরু করবে এই মুহূর্তে দখলদার বাহিনী যা করছে বা যে অরাজক অবস্থা চলছে এখন আপনি একটা ভাষণ দিলেন আপনার এলাকার সবাইকে গ্রেফতার করা শুরু করলো তার উপরে প্রতিশোধ হিসেবে সো নেতাদেরকে তো ভাবতে হয় নেতারা জেলে প্রচুর কর্মীরা জেলে সুতরাং কোনো স্টেপ নিতে হবে একটু বুঝে শুনে মাথা রাখবেন বাঘ যখন শিকার করে আপনি দুই থেকে তিন চার হা চার চার পাপে চায় বিকজ সে একটা লং জাম্প দিতে চায় সো বাংলাদেশ আওয়ামী লীগকে যদি আপনি বাঘের সাথে তুলনা করেন তাহলে সে একটা লং জাম্প দেওয়ার আগে সে একটু পেছাবে একটু চুপ থাকবে এবং বুদ্ধিমানরা চুপই থাকে আপনার কাছে আমার শেষ প্রশ্ন আপনারও একটু শরীর অসুস্থ মনে হচ্ছে আর প্লাস বাংলাদেশও রাত হয়ে যাচ্ছে যে আমাদের সেনাবাহিনীর সাবেক সেনা কর্মকর্তারা বলেছেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবেন এবং তারা খুব উত্তেজিত তাদের এক্সাইটমেন্টও দেশবাসী দেখেছে তারা কি পজিশন থেকে কি অবস্থা থেকে নিশ্চয়ই তাদের জানা আছে বাংলাদেশের সামরিক সক্ষমতা সেই হিসেবে আপনি তখন কি কলকাতায় ছিলেন আমি কলকাতায় ছিলাম কলকাতায় তখন কলকাতার মানুষ কি ভয় পেয়েছিল তাদের কি তাদের রিয়াকশন কি ছিল যে চার দিনের মধ্যে যে কোনো মুহূর্তে কলকাতা দখল হয়ে যেতে পারে দেখেন ভারতের মানুষ বলতে হচ্ছে যে আমি তো দিল্লিতে ছিলাম তারপর চেন্নাইতে ছিলাম ব্যাঙ্গালোরে গেছি কলকাতাতে এসছি চেন্নাইতে জানেই না যে এরা কি বলছে বাংলাতে কারণ তারা বাংলাটা বোঝে না বাট বাংলাদেশে আনরেস্ট সময় চলছে তারা এটা জানে আমার মাকে যে ডাক্তার কি ডক্টর টি রাজা আর তিনি নিজেই আমাকে জিজ্ঞেস করেছেন যে বাংলাদেশে তোমার কি অবস্থা তোমার তোমার কথা শুনেছি তোমাকে টিভিতে দেখেছি তারপরে আমার মার যিনি রেডিও থেরাপি তিনিও আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেছেন যে কি অবস্থা তোমার এখন কি অবস্থা খবর টবর নিয়েছেন বাংলাদেশের এইসব বাংলাতে যে আলাপ টালাপ হচ্ছে চেন্নাইতে এগুলো জানে না দিল্লিতেও দিল্লিতেও তো এগুলো পাত্তাই দেয় না দিল্লিতে প্রচন্ড বিজি কলকাতাতে যেহেতু বাংলাটা বোঝেন তারা খুব কাছাকাছি থাকেন কলকাতার মানুষরা আমার ধারণা বাংলাদেশিদের এইসব আচরণে তারা বেশ মজা পান আমার ব্যক্তিগত ধারণা আর ওনারা প্রচন্ড শিক্ষিত তো সেখানকার পড়াশোনা কলকাতার লোকদের ভি শক্তি তাদের চিন্তা ভাবনা অনেক পরিশীলিত আসলে আমরা আমরা তো গালি দিতে ওস্তাদ আমাদের কাছে নেপাল খারাপ কলকাতা খারাপ কলম্বো খারাপ সারা পৃথিবীর মানুষই আমাদের কাছে খারাপ কারণ আমরা নিজেরা খারাপ এই কারণ কলকাতার তরুণরা অসম্ভব রকমের শিক্ষিত তারা হুট করে কোনো দেশ সম্পর্কে বলে বসে না হ্যাঁ বিজেপির শুভেন্দু অধিকারী তিনি পলিটিক্যাল লিডার তিনি পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়েছেন কিন্তু সাধারণ মানুষ একটু অবাক হয় বিশ্বাস করেন আমাকে কলকাতাতে বলেছিল যে তোমাদের দেশকে আমরা এত ভালোবাসি কারণ আমাদের পূর্বপুরুষরা তো মূলত ওই অঞ্চলে ছিল বাংলাদেশের জন্য তাদের না প্রচন্ড মায়া এবং বঙ্গবন্ধু ভাস্করজ বঙ্গবন্ধুর ভাস্করজে বর্টি নজরুলের ভাস্করজে বর্টি মানে বাংলাদেশি অনেক ফিগারদের ভাস্করজে বেগম রোকেয়া ਉਸ সময়ের মধ্যে বেগম রোকেয়া কলকাতা তাই আচ্ছা কলকাতা কে আমার একটা পিওর কসমোপলিটন সিটি মনে হয় এবং তারা কিন্তু ইন্টারন্যাশনাল কালচারকে অ্যাডাপ্ট করেছে আমি সেখানে আর্জেন্টাইন নাগরিকও দেখেছি আমি সেখানে প্যারাগুয়েইনা নাগরিকও দেখেছি আমি সেখানে নানান দেশের ভাষাভাষী মানুষকে দেখেছি ঘুরতে এসেছে ফলে সেখানকার মানুষরা মানে এত সহজে আপনাকে যেমন ওই যে বলছে যে কলকাতা দখল করবে এইটা হাসির খোরাক জাগিয়েছিল এমন কি দেখেন বাংলাদেশ সেনা বাহিনীর এই পোশাকটা একসময়ে কি রকম সম্মানিত পোশাক ছিল এখানকার যেসব জেনারেলরা এর জেনারেলরা আছে হালে আপনি আমাদের জেনারেল আজিজ সাহেবের কথাই ধরেন না কেন আরো বড় বড় জেনারেলরা আছেন আমার মনে হয় এই মানুষগুলো এদের কথাবার্তা শুনে লজ্জাই পায় যে উনাদের সময় ওনাদেরকে দেখলে মানুষজন একটা শ্রদ্ধার চোখে তাকায় সম্মানের চোখে তাকায় আমাদের বড় বড় যারা জেনারেলগুলোকে আমরা চিনি অনেক শ্রদ্ধার আসনে কিন্তু অনেক জেনারেল আছেন কিন্তু এই যে চার্লি টাইপের কিছু লোকগুলো আছে বিশেষ করে দেখেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই চারলিটা ঠিক মতো কথাই বলতে পারে না ও কথা বলার সময় দেখি দুই দিক থেকে থুতু গড়িয়ে পড়ছে হ্যাঁ তারপরে সে বলছে জামুগা খামুগা এইভাবে কথা বলছে মানে কথা জিব্বাটা কেমন যেন আগে চলে আসে জামুগা খামুগা এ লাল পানি খামুগা জামুগা আমরা দখল কর্মু এই যে কর্মু খামু জামু অবশ্যই এটা বলেও এটা দোষ দিয়েও লাভ কি কারণ তাদের উপদেষ্টার মধ্যেই তো এই খামু জামু কোম্পানির ফারুকই আছে যে এইভাবে ভাষাকে বিকৃত করেছে ফলে একটা ট্র্যাশ আমি আর আপনি যখন আলোচনা করছেন তখন এসব ট্র্যাশ নিয়ে আলোচনা করাটাও দূরো ব্যাপার একটা লোক সেনাবাহিনীতে বলে চার দিনের মধ্যে কলকাতা দখল করবে আরে বেটা কলকাতার যে হাবিলদার মানে কলকাতার যেগুলো হাবিলদার আছে ওদেরকে যদি বলি সীমান্তের মধ্যে মুচু দিয়ে ঠিক মতো তবে তাই লোক বেসে যাবে মানে আমার আমি বারবার একটা কথা বলি যে আপনি আপনার স্ট্রেংথ জানবেন আমার দেশে কতজন আছে আমাদের দেশের আমাদের দেশের যে সামরিক শক্তি কতটুকু আছে আমাদের দেশের সামরিক শক্তি খুব বড় জোর আপনার ওই আমাদের দেশের সরকারকে দখল করা পর্যন্ত এরা মায়ানমারের সীমান্তে ঢুকলেই বাইরে খাবে বাংলাদেশের বাহিনীর কোন ওই অর্থে কোন শক্তি নাই আপনি একটা গত পঞ্চাশ বছর আপনি যুদ্ধ করতে দেখেছেন করুক না একটা যুদ্ধ যুদ্ধ দেখলেই বুঝবো এগুলার এক একটার পেট এত বড় আমি তো আমি তো মাঝে মধ্যে এক মেজরের মেজর ক্যাপ্টেন এগুলাকে দেখে আমি চিন্তা করলাম যে এই লোকের বুড়ি এত বড় কেন ঘটনাটা কি এনা আর্মি অফিসার সবার কথা বলছি না কিছু কিছু এগুলো অশিক্ষিত মূর্খ বিভিন্ন জায়গা থেকে আসে তো তো আর্মিতে যখন কেউ টেকে ইন্টারমিডিয়েট পাস করে ঢোকে আপনার ওই যে ইনিশিয়াল আপনার একটা ই হয় ওই যে কি বলে একটা অ্যাসেসমেন্ট হয় শারীরিক পরীক্ষা হয় এরপরে বিশ মার্কের পরীক্ষা হয় মার্কে বিশ মার্কেই পাস করে যায় আর আইসিসিপিতে চার দিন থাকে ওইখানে একটু জামজুম করলে একটু আপনার আইকিউ ঠিকঠাক থাকলে সে টিকে যায় সুতরাং আর্মিতে যেরকম ধরেন ক্যাডেট কলেজের শিক্ষিত ছেলে আসে ভালো ফ্যামিলির ছেলেরাও আসে আবার একেবারেই ধরেন অশিক্ষিত মূর্খ জায়গা থেকেও আসে যাদের ফ্যামিলির কোনো কালচারাল ব্যাকগ্রাউন্ড নেই তো এই যে জাহাঙ্গীর তারপরে এই যে চার দিনে দখল করে ফেলবে লক্ষ্য করে দেখবেন এদের কোনো কালচারাল ব্যাকগ্রাউন্ড নেই এদের এরা হয়তো আজীবন দেখেছে যে বাবা তার মাকে পেটাচ্ছে ভাই তার বোনকে পেটাচ্ছে এই ধরনের একটা ফ্যামিলি থেকে এসেছে ফলে সে আর্মিতে এসেও এই ধরনের কাজ করছে এদের কারণে সোভার অফিসাররা লজ্জা পায় বাংলাদেশ আর্মিতে কিন্তু প্রচন্ড স্মার্ট অফিসাররা আছে ক্যাপ্টেন ব্রিগেডিয়ার লেভেলে মানে একেবারে জুনিয়র থেকে সিনিয়র লেভেল পর্যন্ত অনেক তীক্ষ্ণ অফিসাররা আছে আমি এরকম অনেক অফিসারদেরকে চিনি বিশেষ করে ডিজিএফআই এর অনেক অফিসারকে তো আমি ব্যক্তিগত ভাবেই চিনি সরি আমার ভিডিও ভিডিওটা আউট হয়ে গেছে প্রিয় দর্শক নিজু মজুমদারকে আমরা আশা করছি কিছুক্ষণ পরেই পাব আমরা যেটি বলতে চাই যে অনেকে হয়তো বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী তিপ্পান্ন চুয়ান্ন বছর এখন পর্যন্ত কোনো যুদ্ধ করতে পারেনি লড়াই করতে পারেনি সেই হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী এখন যুদ্ধ করতে চাচ্ছে ভারতের সাথে অথবা মিয়ানমারের সাথে নিজু মজুমদার আপনাকে আমি যে কথাটা একটু শেষ করি সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে আমি ডিজিএফআইর অফিসার অনেক অফিসারকে চিনি এনএসআইতে পেশনে আছে এমন চিনি বিজেপিতে আছে চিনি আমার বন্ধু-বান্ধবরা আছে আরে ভাই এদের সাথে কথা বললে আপনার কাছে মনে হবে আপনি কিছুই না এত স্মার্ট এত স্মার্ট না না শোনা মানেতে যশোর স্পার্ট অফিসাররা আছে বিশেষ করে ডিজিএফআইতে তারপরে হলো আপনার এনএসআইতে প্রেশনে যায় বা বিভিন্ন ইউনিটে আছে মানে গর্ব করার মতো অফিসাররা আছে কিন্তু এদের ভিড়ে দুই একটা ওই যে বীরানির মধ্যে দুই একটা আপনার কি পরে যায় না দারচিনি এলাচ পরে গেলে আপনার মুখটা কেমন হয়ে যায় না এরকম এবং এবং দুঃখের ব্যাপার হচ্ছে এইসব মূর্খ গুলোই কথা বলে এবং এরা কিন্তু বেশি দিন টিকতে পারে না আর্মিতে দেখবেন খুবই ক্যাপ্টেন মেজর হিসেবে নানান ভাবে এদের চাকরি হয় এবং আজীবন খালি কথা বলতে থাকে এই করছি হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বাহিনী সেনাবাহিনী ইটসেলফ বিব্রত এদের কথাবার্তা শুনে আমি তো বিভিন্ন অফিসার লেভেলে কথাবার্তা বলি বিভিন্ন জেনারেলদের সাথে আমার কথা বলার সৌভাগ্য আমার হয় তো সেই সাররা বা সেই মানুষগুলো দুঃখ প্রকাশ করেন যে দেখো আমাদের সেনাবাহিনীকে এই জাস্ট দু একজন মানুষ নষ্ট করে দিয়েছে তো এটা আমাদের জন্য দুঃখ কিছু হতো নাই আসলে দেখ প্রতিষ্ঠার চেষ্টা করেন বাংলাদেশের জন্য তারা শান্তি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন যেই কারণেই তারা রাস্তা থেকে সেই আওয়াজ তুলেছেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবেন মার্কিন যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়েছেন ভারতের লোকেরা বাংলাদেশের বাংলাদেশের বিশেষ করে কলকাতার লোকেরা বাংলাদেশের মানুষদেরকে অত্যন্ত ভালোবাসে এটা আপনি আপনার এত কিছু শোনার পরে ওরা চুপ করে থাকে গালি দেয় না আমি না খুব কম লোককে দেখেছি বাংলাদেশ সম্পর্কে বিরূপ মন্তব্য করতে খুবই কম তার একটু হতবিহবল এই হিন্দুদের উপরে এইসব অত্যাচারে বাংলাদেশে যা চলছে এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙাতে ওদের যেই বুকের বেদনা আমি দেখলাম এটা আমার কাছে অবাক করেছে মানে বঙ্গবন্ধুকে ওখানে জানেন শহীদ মিনার আছে কলকাতার বিভিন্ন জায়গাতে কলকাতার মানুষগুলো ভালো খারাপ সবখানেই আছে ভাই কিন্তু সামগ্রিক ভাবে তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি এই যে আমি বলছি দখল করবে এই করবে সেই করবে ওনারা শোনে কারণ আমার নানু একটা কথা বলতো নোয়াখালীর ভাষাতে বলতো যে বড়র বড় গুণ শুয়া ঘাস খায় হ্যাঁ এরপরে লেন কি আছে না তো সোনা কথা হচ্ছে যে যিনি বড় তিনি আসলে এগুলো অবজার্ভ করে তিনি ধুম করে মন্তব্য করে না যার ক্ষমতা নাই সেই দেখবেন তিরিং বিরিং করে লাফায় মশা আছে না মশা জানে যে তার মানে মশার মানে আপনি যদি ওইভাবে দেখেন মশা কানের কাছে ভব করবে আসবে আপনাকে টুট করে সে জানে এটা চর মারলে সে শেষ কিন্তু বাঘ কিন্তু আপনার কানের কাছে এসে ভবো করবে না আসবে না ঘুরবে না সে আপনাকে খেতে চাইলে একটা থালা দিয়ে খেয়ে ফেলবে সো ভারত একটা বিশ্বের অন্যতম প্রধান শক্তি কেউ একজন লিখেছে এখানে মানে চতুর্থ শক্তি ভারতের সাথে কি আমাদের প্রভু আর প্রজা সম্পর্ক না ভারতও যায় আমাদের সাথে ডিগনিটি সম্পর্ক কিন্তু বাংলাদেশ কোনো এক কারণে ভারতকে এমন ভাবে শত্রুশত্রু গণ্য করে যে আলোচনার জায়গাটাই এর থাকে না এর কারণ হচ্ছে পাকিস্তান প্রেম কারা আপনি করেন আপনি ভারতকে ঘৃণা করেন আমি করি আপনি একটা শিক্ষিত কোন ছেলেকে রাস্তায় জিজ্ঞেস করে দেই তুমি কি ভারতকে ঘৃণা করো বড় জোশে বলবে যে সীমান্তে আমাদেরকে যে ছেলেগুলোকে মেরে ফেলা হয় বা মারা হয় এটার প্রতিবাদ করবে কিন্তু সে কখনোই বলবে না যে আমি ভারতকে ঘৃণা করি ভারতকে মেরে ফেলতে হবে এগুলা বলে কারা ছাপরি টেপের কিছু ছেলে পেলে আছে বস্তি জেনেভা ক্যাম্পে বড় হয়েছে বাবা মার কোনো ঠিক ঠিকানা নাই খুবই লো স্ট্যান্ডার্ড স্কুলে পড়েছে তারপরে ধরেন ড্রাগি তারপরে এডিক্টেড এরা এই টাইপের কথাবার্তা বলে কোন সুস্থ মানুষ কোন দেশ সম্পর্কে ঘৃণা ছড়ায় না এক্সেপ্ট পাকিস্তান পাকিস্তানের হিসাবটা কমপ্লিটলি আলাদা আমার কাছে আদারওয়াইজ ঠিক আছে ঠিক আছে আমরা এটা আমরা এটা চাই যে আমাদের ভারত পাকিস্তান বাংলাদেশ পাকিস্তান পাকিস্তানের সাথে খুব ভালো সম্পর্ক হচ্ছে আমাদের কিন্তু সাথে আমাদের আমরাও চাই ভারত ভালো থাকুক দেশ বাংলাদেশের তিন দিকে ভারত বঙ্গোপসাগরের ভিতরেও ভারত আছে বঙ্গোপসাগরের পরেই ভারত মহাসাগর সো আমাদের চতুর্দিকেই ভারত আমরা চাই যে সবাই মিলেমিশে একসাথে আমদানি রপ্তানি আমাদের সেভাবে চলুক দর্শক অনেকে যুক্ত হয়েছেন কেউ কেউ আবার প্রশ্ন করেছেন আপনাকে এই একটা প্রশ্ন দিয়ে আপনি একটা সংক্ষেপ উত্তর দেবেন এটা দিয়ে আমরা শেষ করে ফেলবো সেটি হচ্ছে আইসিসি সম্ভবত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আপনারা মামলা করেছেন দেখেছি বেশ ভিডিও করেছেন কথা বলেছেন এই সম্পর্কে সেটার এখন পরিস্থিতি কি কোন পর্যায়ে আছে একটু যদি বলেন সংক্ষেপে তারপরে আমরা শেষ করে দেবো জি সেটা হলো যে আমরা মামলা না আমরা সেখানে একটা অভিযোগ দায়ের করি যেটাকে মামলা বলাটা ভুল হবে সেখানে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা অভিযোগ দায়ের করেছি অভিযোগটা হলো বাংলাদেশে যে গণহত্যা হচ্ছে এবং মানবতা বিরোধী অপরাধ হচ্ছে সেই সেটার ব্যাপারে আমরা সেখানে গেছি এবং আমরা জানিয়েছি প্রধানমন্ত্রীকে পাগল করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগকে পাগল করে ফেলেছে যে আন্তর্জাতিক না সুষ্ঠু না নানান ধরনের কথাবার্তা তারা এগুলো বলে বেরিয়েছে তো এইবার আমরা আন্তর্জাতিক যে সম্প্রদায় আছে অর্থাৎ কোর্টের আমরা সাহায্য চেয়েছি কারণ বাংলাদেশের যে দখলদার বাহিনী তারা পরিষ্কার বলেছে তারা বিচার করবে না পাঁচ থেকে আট তারিখে যা যা ঘটেছে ফলে আমাদের তো বিচারের কোনো জায়গা নেই তো আমরা এই বিচারটা কাকে দিয়েছি এই বিচারটা দিয়েছি একটা নিউট্রাল সংস্থাকে যে দেখো বাংলাদেশের অথরিটি বিচার করবে না এবং আর্টিকেল পনেরো রোম সংবিধি তার অধীনে করেছি এবং আমরা আর্টিকেল ষোলো এবং সতেরো কে ব্যাখ্যা করেছি যে তোমরা আমাদের এই অভিযোগটাকে কেন অ্যাকসেপ্ট করবে কারণ তারা বলেছে যদি ন্যাশনাল জুরিসডিকশন এই বিচার না করে তাহলে আমরা বিচার করবো এই ধরনের একটা প্রভিশন আছে ইন্ডিয়ান